এবার আমরা ধানের পুষ্প সংকেত এবং পুষ্প প্রতীক নিয়ে আলোচনা করব। আগে আমরা জবার পুষ্প সংকেত এবং জবার পুষ্প প্রতীক জেনেছি, এবার আমরা ধানেরটা জানব। তার আগে আমাদের জানতে হবে ধানের ফুল আসলে কোনটা। ফুল চিনলে তারপরই তো আমরা পুষ্প সংকেত, পুষ্প প্রতীক পড়তে পারবো, তাই না? ধানের যে শীষটা আমরা দেখি, ওখানে যে ছোট ছোট ধানগুলো ধরে থাকে, ওইগুলোই নিষেকের আগে ধানের ফুল ছিল। দেখো ধানের শীষের ছবি আমি এখানে দেখাচ্ছি তোমাদের। এখানে যে ধানগুলো তোমরা দেখতে পাচ্ছ, নিষেকের পরে এগুলো ধানে পরিণত হয়েছে। নিষেকের আগে এই জিনিসগুলাই ছিল ধানের ফুল, অর্থাৎ ধানই হচ্ছে ধানের ফুল। ভালো করে বোঝো, আমরা যে ধানটা দেখি তার মধ্যে চাউল আছে, নিষেকের পরবর্তীতে অবস্থা এটা। নিষেকের আগে ধানের ভেতরে তো কোনো চাউল থাকে না, ওই অবস্থাটাই হচ্ছে ধানের ফুল। নিষেকের আগে ধানটাই হচ্ছে ধানের ফুল। যেমন অন্য যে কোনো জিনিসের দেখি আমরা ফুল একরকম, ফল একরকম। কুমড়ার ফুল কত বড় সুন্দর, সেই জিনিসটা পরে ফলে পরিণত হয়, কিন্তু ধানের ওরকম না। ধানের যেটা ফল সেটাই ফুল। মজার ব্যাপার। তারপরেও ধানের যে ফুলটা সেটা অন্য ফুলের থেকে অনেক আলাদা। অন্য ফুলের পাপড়ি থাকে, বৃতি থাকে, ধানের ফুলের মধ্যে এগুলো নাই। এই জন্য ধানের ফুলটাকে অন্য ফুলের মতো সুন্দর রঙিন চকচকে এগুলো দেখায় না। তাহলে চলো আমরা একটু ধানের যেই ফুলের থোকাটা, পুষ্প মঞ্জুরিটা বা ধানের শীষটা, সেটা থেকে আলোচনা শুরু করি। দেখো এগুলো হচ্ছে ধানের ফুল। ধানের ফুল তো একা একা অবস্থান করছে না। জবা যেমন এক বোটাতে একটাই ফুল থাকে, ধান তো ওরকম না। অনেকগুলা ধানের ফুল একত্রিত হয়ে একটা থোকা তৈরি করেছে বা মঞ্জুরি তৈরি করেছে। এই মঞ্জুরিটাকেই কিন্তু আমরা বলবো ধানের পুষ্পমঞ্জুরি। পুষ্পমঞ্জুরি সম্পর্কে কিন্তু প্রথমের দিকে আমরা অনেক কিছু পড়েছি। ধানের এই পুষ্পমঞ্জুরির টাইপটাকে বলা হয় প্যানিকল। এটাকে বলা হয় প্যানিকল টাইপের পুষ্পমঞ্জুরি। প্যানিকল টাইপের পুষ্পমঞ্জুরি। অনেক শাখা প্রশাখা দেখো, একটা মূল অক্ষ, প্রধান অক্ষ, সেখান থেকে আরো শাখা প্রশাখা অনেক কিছু বের হচ্ছে। আমরা ধানের সাথে সাথে একটু গম সম্পর্কেও আইডিয়া নেই, যেহেতু আমরা সামনে পোয়েসি পর্ব পড়ব। তো গমের যে পুষ্পমঞ্জুরিটা, গমের ফুলের থোকাটা অনেকটা ধানের মতোই, কিন্তু অল্প একটু আলাদা। এটা হচ্ছে গমের পুষ্পমঞ্জুরি। খেয়াল করো, গমের পুষ্পমঞ্জুরি হচ্ছে অনেকটা এরকম। এটা হচ্ছে গমের পুষ্পমঞ্জুরি। গমের পুষ্পমঞ্জুরি অনেকটা এরকম হয়। গমের এই পুষ্পমঞ্জুরির টাইপটাকে কিন্তু বলা হয় স্পাইক টাইপের পুষ্পমঞ্জুরি। ধানের হলো প্যানিকল আর গমেরটা হচ্ছে স্পাইক। স্পাইক হোক এবং প্যানিকল হোক, যেটাই হোক না কেন, তোমরা লক্ষ্য করো অনেকগুলো ছোট ছোট ফুল মিলেই কিন্তু পুরা ফুলের থোকাটা গঠন করছে। ধানের বেলাও কিন্তু অসংখ্য ফুল মিলে পুরা ফুলের থোকা গঠন করছে, গমের বেলাও অসংখ্য ফুল মিলে পুরা ফুলের থোকাটা গঠন করছে। আমরা যদি এখানকার একটা ফুলকে আলাদা করে নিয়ে আসি, এখানকার একটা ফুলকে যদি আমরা আলাদা করে নিয়ে আসি, সেটাকে কিন্তু আমরা বলবো তখন পুষ্পিকা বা ফ্লোরেট। তখন সেটাকে বলবো আমরা পুষ্পিকা বা ফ্লোরেট, তাকে আমরা পুষ্পিকা বা ফ্লোরেট বলবো। তোমাদের আমি বলেছিলাম শব্দের শেষে কা থাকলে ছোট বোঝায়। পুষ্পিকা মানে হচ্ছে ছোট ফুল, মানে পুরো ফুলের থোকা থেকে একটা ফুলকে আলাদা করে নিয়ে আসলে তাকে আমরা বলবো পুষ্পিকা বা ফ্লোরেট। আমি একটা ধানকে আলাদা করে নিয়ে আসলাম, এই একটা ধানই হচ্ছে ধানের পুষ্পিকা বা ফ্লোরেট। এটাই হচ্ছে তাহলে পুষ্পিকা বা ফ্লোরেট। এই একটা ধানই হচ্ছে একটা পুষ্পিকা বা ফ্লোরেট। এখান থেকে যদি আমি এখান থেকে এই টুকরাটুকুকে আলাদা করে নিয়ে আসি গমের, সেটা হবে গমের কিন্তু পুষ্পিকা বা ফ্লোরেট। বুঝতে পারছো তোমরা? তাহলে এই জিনিসটাকে বলবো আমরা হচ্ছে পুষ্পিকা বা ফ্লোরেট। এই জিনিসগুলো অনেক কনফিউজিং লাগে তোমাদের জন্য, ভালো করে মনে রেখো। ধানের পুলুর ফুলের থোকাটাকে বলছি আমরা প্যানিকল, কিন্তু একটা ধানকে আমরা বলবো তখন পুষ্পিকা বা ফ্লোরেট। গমের পুরা ফুল ফুলের থোকাটাকে কিন্তু আমরা বলবো স্পাইক, কিন্তু একটা টুকরার, একটা গম বলছি না, কারণ এই টুকরাতে কয়েকটা গম থাকতে পারে, তিন চারটা থাকতে পারে। ধানের ক্ষেত্রে কিন্তু একটা পুষ্পিকাতে একটাই ধান থাকে, কিন্তু গমের ক্ষেত্রে একটা পুষ্পিকাতে তিন চারটা পর্যন্ত গম থাকতে পারে, পাঁচটা পর্যন্ত থাকতে পারে। এগুলা হচ্ছে পুষ্পিকা বা ফ্লোরেট। ধানের বা গমের এই পুষ্পিকা বা ফ্লোরেটের স্ট্রাকচার অন্য যে কোনো ফুলের থেকে একটু আলাদা। এই বিশেষ টাইপের পুষ্পিকা বা ফ্লোরেটকে বলা হয় কিন্তু, একে বলা হচ্ছে স্পাইকলেট। ইংরেজিটাও লিখে দিচ্ছি, স্পাইকলেট। স্পাইকলেট। স্পাইক মানে তো এই স্পাইক, লেট মানে হলো ছোট্ট অংশ, স্পাইকের ছোট্ট একটা অংশ যাকে বলছি আমরা স্পাইকলেট। খুব ভালো করে মনে রাখতে হবে। ধান বলো, গম বলো, এই ঘাস জাতীয় যত উদ্ভিদ রয়েছে সবারই এই ফুলের টুকরাগুলোকে বলা হয় পুষ্পিকা বা ফ্লোরেট, যার আরও ডেফিনেট নাম হচ্ছে স্পাইকলেট। ধানের তাহলে ফুলের ধরনটা বা পুষ্প বিন্যাসটাকে কিন্তু বলা হচ্ছে স্পাইকলেট। গমের ক্ষেত্রেও সেম, আমরা মনে রাখবো। এই ঘাস গোত্রের যে কোনো উদ্ভিদের ফুলের বিন্যাসটাকেই বলবো আমরা হচ্ছে স্পাইকলেট। স্পাইকের স্পাইকলেটেরই অপর নাম হলো পুষ্পিকা। তার পুরা ফুলের থোকাটাকে কিন্তু আমরা স্পাইক বলতে পারি, প্যানিকল বলতে পারি, বিভিন্ন উদ্ভিদ ভেদে আলাদা হতে পারে। একটা ধানকে বা ধানের স্পাইকলেটকে এপাশে একটু বড় করে এঁকে তোমাদেরকে দেখাই, সবাই লক্ষ্য করো। এটা মনে করো ধান বা ধানের স্পাইকলেট, অনেক বড় করে আঁকছি, যদিও ধান এত বড় হয় না আমরা জানি। দুইটা কভার থাকে কিন্তু দুইটা খোসা থাকে, আমরা দেখেছি ধানের উপরে দুইটা খোসা থাকে। বাইরের দিকের যে খোসাটা আছে এর কিন্তু একটা আবার শুং থাকতে পারে, এরকম শুং থাকতে পারে, এটার একটা শুং আছে, খেয়াল করো। দুইটা খোসার মধ্যে দেখো একটা খোসা একটু বড়, এটা বড় আর এটা একটা ছোট, এরকম। ধানের গোড়ার দিকে দেখা যায় আরও দুইটা খোসা আছে, ধানের গোড়ার দিকে দেখা যায় এইরকম একটা, এরকম একটা, আরও দুইটা ছোট ছোট খোসা আছে। এগুলো ধানের সঙ্গে একদম লেগে থাকে। আমি স্ট্রাকচারটা বোঝানোর জন্য একটু আলাদা করে দেখাচ্ছি তোমাদের, খেয়াল করো। ওকে, এই তো ধানের স্ট্রাকচার, তাই না?
এটা আমরা বাইরে থেকে দেখতে পাই, ধানের ভেতরে আরও কিছু জিনিসপত্র আছে, সেগুলো আমি পরে তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এটাই তাহলে একটা ধানের স্পাইকলেটের চেহারা, প্রকৃত চেহারা। এখন তোমরা লক্ষ্য করো, ধানের একদম গোড়াতে এই যে ছোট ছোট অংশগুলো, এদেরকে কিন্তু বলা হয় গ্লুম। এদেরকে বলা হয় কিন্তু গ্লুম বা শূন্য গ্লুম। তাহলে দুইটা পাচ্ছি আমরা শূন্য গ্লুম। এটা একটা গ্লুম, শূন্য গ্লুম, শূন্য গ্লুম। এটাও হচ্ছে আরেকটা আমাদের শূন্য গ্লুম, শূন্য গ্লুম। আমরা তাহলে ধানের একদম গোড়াতে দুইটা শূন্য গ্লুম পাচ্ছি। এগুলো অনেকটা পাতা টাইপের অংশ। ধানের একদম গোড়াতে দুটো ছোট ছোট আমরা শূন্য গ্লুম পাচ্ছি। কিন্তু আমরা দেখো এখানে যে এই কভারটা পাচ্ছি আর নিচের দিকে আমরা এই কভারটা পাচ্ছি, এই কভারগুলোকে কিন্তু বলা হয় পুষ্পক গ্লুম। এই দুইজন কিন্তু হচ্ছে পুষ্পক গ্লুম, এ এবং এই, এই দুইজন হচ্ছে পুষ্পক গ্লুম। এরা তো শূন্য গ্লুম, এই দুজন তো শূন্য গ্লুম, আর এই দুজনকে বলবো আমরা পুষ্পক গ্লুম। বড় যে পুষ্পক গ্লুমটা, অর্থাৎ এইটা বড় পুষ্পক গ্লুমটার নাম হলো লেমা। লেমা ইংরেজিতে যদি লিখি লেমা, লেমা। এবং নিচের যে পুষ্পগ্লুমটা একটু ছোট যেটা সাইজে, এখানে আসলে উপর নিচ বলে কোনো ব্যাপার না, বড় এবং ছোটই হচ্ছে আসল ব্যাপার। উপর নিচ উল্টা করে লিখলেও সমস্যা নাই। এই ছোট যে পুষ্পগ্লুমটা, এটাকে বলবো আমরা হচ্ছে প্যালিয়া। এটাকে আমরা বলবো হচ্ছে প্যালিয়া, ইংরেজিতে লিখলে প্যালিয়া। খুব ভালো করে মনে রাখতে হবে। বড় যে কভারটা, ধানের যে বড় খোসাটা, তাকে বলা হয় লেমা, এবং ধানের আরেকটা খোসা আছে যেটা একটু সাইজে ছোট, তাকে বলা হচ্ছে কিন্তু প্যালিয়া। তাহলে ধানের দুইটা খোসা আমরা কিন্তু পাচ্ছি। এই খোসাগুলোর কিন্তু সুন্দর নাম আছে এবং এদের কাজটা আমি বলে দিই। লেমাকে তুলনা করা হয় কার সাথে? মপ এর সাথে। মপ, মপ মানে কি? মপ মানে হলো মঞ্জুরি পত্র। মঞ্জুরি পত্র। লেমাকে কার সঙ্গে তুলনা করা হয়? মঞ্জুরি পত্রের সঙ্গে তুলনা করা হয়। আর প্যালিয়া একে কার সঙ্গে তুলনা করা হয়? উ ম প, বা আমরা পুরোপুরি লিখলে হবে উপ মঞ্জুরি পত্র। উপমঞ্জুরি পত্রের সঙ্গে তুলনা করা হয়। লেমাকে তুলনা করা হচ্ছে মঞ্জুরি পত্রের সাথে এবং প্যালিয়াকে তুলনা করা হচ্ছে উপমঞ্জুরি পত্রের সাথে। অর্থাৎ প্যালিয়া হচ্ছে একটা উপমঞ্জুরি পত্র আর লেমা হচ্ছে মঞ্জুরি পত্র। আমি এই জিনিসটা কিভাবে মনে রাখতাম? লেমা দুইটা অক্ষর, মপতেও দুইটা অক্ষর, মপ মানেই হলো মঞ্জুরি পত্র। প্যালিয়া তিনটা অক্ষর এবং হচ্ছে প্যালিয়াতে তিনটা অক্ষর, উ মপতেও তিনটা অক্ষর। উমপ মানে হচ্ছে উপমঞ্জরি পত্র। এভাবে মনে রাখতে হবে আসলে। লেমা হচ্ছে মঞ্জরি পত্র আর প্যালিয়া হচ্ছে উপমঞ্জরি পত্র। লেমা, মপ আর প্যালিয়া উমপ। খুব ভালো করে মনে রেখে এখান থেকে খুব প্রশ্ন আসে। এছাড়াও মনে রাখতে হবে লেমা কিন্তু একটা পুষ্পগ্লুম, পুষ্পগ্লুম, প্যালিয়াও হচ্ছে আরেকটা পুষ্পগ্লুম, পুষ্পগ্লুম। তাহলে দুইটা পুষ্পগ্লুম, লেমা একটা পুষ্পগ্লুম, প্যালিয়া হচ্ছে আরেকটা পুষ্পগ্লুম। আর এই দুইটা গোড়ার দুইটাকে বলা হচ্ছে কিন্তু শূন্য গ্লুম। এগুলো না হয় আমরা বুঝলাম। একটা ফুলের যে মূল স্ট্রাকচার সেগুলা কই? মঞ্জরিপত্র, উপমঞ্জরিপত্র, গ্লুম, এগুলো তো মূল ব্যাপার না। মূল ব্যাপারগুলাই কিন্তু ধানের ফুলে অনুপস্থিত। একটা ফুলের যে পাপড়ি থাকতে হয়, বৃতি থাকতে হয়, এগুলাই ধানের ফুলের মধ্যে নাই। বরং ধানের ফুলের একদম গোড়াতে দুইটা ছোট ছোট দানা পাওয়া যায়। ধানের ফুলের গোড়াতে দুইটা দানা পাওয়া যায়। এই নীল রঙের দানাগুলোকে বলা হচ্ছে পুষ্পপুট। আমরা আগেও এটা জেনেছি, যদি কোনো ফুলের পাপড়ি বৃতি এগুলোকে চিহ্নিত করা না যায়, পাপড়ি বৃত্তির পরিবর্তে যেটা থাকে তাকে বলা হচ্ছে কিন্তু পুষ্পপুট। কোনো ফুলের যদি পাপড়ি বৃত্তিকে চিহ্নিত করা না যায়, তার পরিবর্তে যা থাকে তার নামই হলো পুষ্পপুট। যেহেতু ধানের ফুলের পাপড়ি বৃতি নাই, এই জন্য এই দানাগুলো পাচ্ছি, এদের নামই হলো পুষ্পপুট। তবে এদের একটা বিশেষ নাম আছে, এরা হচ্ছে পুষ্পপুট। পুষ্পপুট ইংরেজিটাও লিখে দেই, পেরিঅ্যান্থ, পেরিয়ান্থ। এই স্পেসিফিক পুষ্পপুটগুলোর নাম হচ্ছে লোডিকিউল, লোডিকিউল, লোডিকিউল। ওকে, এবার আমরা ধানের যে পুং স্তবক এবং স্ত্রী স্তবক রয়েছে তাদের ব্যাপারে আলোচনা করে নিই। ধানের পুং স্তবক এবং স্ত্রী স্তবকগুলো কেমন হবে একটু দেখো তোমরা, লক্ষ্য করো। এখান থেকে সব বের হয়ে যাবে, একটা, দুটা, তিনটা। এপাশে আমরা তিনটা পুংকেশর দেখতে পাচ্ছি, এপাশেও দেখবো একটা, দুটা, তিনটা। আমি মাঝখানের বাউন্ডারিটা মিশিয়ে দিলাম। তাহলে দেখো দুই পাশে তিনটা তিনটা করে মোট ছয়টা পুংকেশর রয়েছে। এটাই হলো ধানের পুংস্তবক। এবং ধানের একদম গোড়াতে এই জায়গাতে তার স্ত্রীকেশর যেটা সেটা থাকে। স্ত্রীকেশরটা আমি দেখাই, নীলকালিতে দেখাই, এটা হলো তার স্ত্রীকেশর। এই থলেটার নামই হলো গর্ভাশয়। গর্ভাশয় থেকে এই যে বেরিয়ে গেল যতটুকু দণ্ড, এটার নামই হলো গর্ভদণ্ড। গর্ভদণ্ড। দেখো তো তার স্ত্রীকেশরটা দেখতে অনেকটা পালকের মতো, পাখির পালকের মতো।
এটা হলো তার স্ত্রীকেশর। স্ত্রীকেশরটা যদি এই জায়গাতে ঢুকে থাকে, এই জায়গাতে ঢুকে থাকে, তবে আমি তোমাদেরকে এভাবে দেখালাম, তার গর্ভাশয় একটা, গর্ভদণ্ড দুই মাথায় বিভক্ত হয়ে গেল, গর্ভমুণ্ড কিন্তু আবার দুইটা, এরকম। তাহলে তার স্ত্রীকেশরের স্ট্রাকচার বা স্ত্রী স্তবকের স্ট্রাকচার। এই হচ্ছে ধানের ফুলের গঠন, বুঝছো? এটাই হচ্ছে ধানের ফুলের গঠন। ধানের ফুলের গঠন আমরা কি দেখতে পাচ্ছি? মঞ্জুরিপত্র, উপমঞ্জুরিপত্র তো পাচ্ছি, ফুলের কিন্তু আমরা পাপড়িবৃত্তি পাচ্ছি না। এছাড়াও আমরা দেখলাম যে তার মধ্যে পুং স্তবক এবং স্ত্রী স্তবক রয়েছে। পুংকেশর, স্ত্রীকেশরগুলোকে আমি তোমাদের এখানে দেখালাম। তোমরা এই ছবিটা খুব ভালো করে মনে রেখো, ধানের স্ত্রীকেশরের ছবিটা ভালো করে মনে রেখো। এটা কিন্তু অনেক সময় এমসিকিউ আসে। এই ছবিটা দিয়ে তোমাদের এমসিকিউ এ বলা হয় যে উদ্দীপকের চিত্রতে কি দেখানো হলো, তখন তোমাকে উত্তর দিতে হবে একটা ধানের স্ত্রীকেশর বা ধানের গর্ভাশয় বা ধানের স্ত্রী স্তবক দেখানো হলো। আবার হচ্ছে অনেক সময় এই ছবিটা দেওয়া থাকে, দিয়ে তোমাকে এমসিকিউ এ বলে যে হচ্ছে উদ্দীপকের চিত্র যে ফুলের অংশ সেই ফুলের বর্ণনা দাও, অথবা সেই উদ্ভিদের বর্ণনা দাও, সেই উদ্ভিদের ফ্যামিলির বর্ণনা দাও। তখন তোমরা এরভাবে উত্তর দিবে যে উদ্দীপকের চিত্রতে একটা ধানের বা পোয়েসি ফ্যামিলির একটা স্ত্রীকেশর বা স্ত্রী স্তবক দেখানো হচ্ছে, নিচে পোয়েসি ফ্যামিলির অর্থনৈতিক গুরুত্ব লেখা হলো, তার বৈশিষ্ট্য লেখা হলো, অথবা ধান সম্পর্কে তোমরা আলোচনা করবে। এভাবে প্রশ্ন আসতে পারে। এই হচ্ছে ধানের ফুলের স্ট্রাকচার। এই বিশেষ স্ট্রাকচারটাকেই বলা হচ্ছে কিন্তু ধানের স্পাইকলেট। এটাই হচ্ছে ধানের স্পাইকলেট। এখন এই তথ্যগুলোকে বিবেচনা করে আমরা যদি ধানের একটা পুষ্প সংকেতকে লিখি তাহলে কিভাবে লেখা যেতে পারে? দেখো, ধানের পুষ্প সংকেতটা বাংলায় লিখি, তারপর ইংরেজিতে লিখি। এভাবে লিখতে হবে প্রথমে ম প উ ম প, তারপরে আমরা পার্সেন্টেজের চিহ্ন দিতে পারি, অথবা বই দেখলাম এভাবে চিহ্নটা দেওয়া আছে, এভাবেও দেওয়া যায়, তোমাদের আমি বলেছিলাম এটার মানে কি তোমাদের পরে বোঝাচ্ছি। তারপরে হবে কি এই চিহ্ন, এটা হচ্ছে উভলিঙ্গের চিহ্ন, তোমরা জানো। তারপর পু দুই, তারপর আছে কি পুং তিন প্লাস তিন, তারপরে আছে হচ্ছে গ এক, নিচে দাগ। এই তো বাংলায় যদি লিখি ধানের পুষ্প সংকেত এভাবে লেখা যায়। এবার ইংরেজিতে লিখি, তারপরে ব্যাখ্যা করে দিচ্ছি। মপ এর জায়গায় লিখব বি আর, উ মপের জায়গায় লিখব বি আর এল, তারপরে এই চিহ্ন তো দিবই আমি, তারপরে হচ্ছে উভলিঙ্গের এই চিহ্ন, তারপরে পি পু এর জায়গায় জাস্ট পি দিব, পি দুই, তারপরে পুং, পুং এর জায়গায় দিতে হবে এ থ্রি প্লাস থ্রি, আর গ এর জায়গায় দিতে হবে জি, নিচে দাগ এবং ওয়ান।
আমি একটু ব্যাখ্যা করে দিই এগুলার মানে কি, পুষ্প সংকেতের প্রত্যেকটা অক্ষরের মানে কি সেগুলো একটু বলি। এগুলা নিয়ে আমরা আগে বিস্তারিত আলোচনা করছি, সব কিছু আশা করি ব্যাখ্যা করা লাগবে না। তোমরা একটু দেখো, ম প বা বি আর, ম প মানে হলো মঞ্জরিপত্র, বি আর মানে হলো ব্র্যাক্ট। ব্র্যাক্ট মানেই হচ্ছে মঞ্জরিপত্র। ধানের এই লেমাকেই কিন্তু ব্র্যাক্টের সঙ্গে তুলনা করা হলো। যেহেতু ধানের মঞ্জরিপত্র বা ব্র্যাক্ট রয়েছে তাই এখানে মপ দেওয়া হলো। মনে রেখো, মঞ্জরিপত্র, উপমঞ্জরিপত্র এদের সংখ্যা সাধারণত একটাই হয়, এই জন্য এদের সংখ্যাটা লেখার প্রয়োজন হয় না। শুধু এরা আছে কিনা, এর উপস্থিতি, মপ উমপ এগুলো দিলেই হয়। তাহলে আমরা বুঝলাম মঞ্জরিপত্র যেহেতু আছে, লেমা যেহেতু আছে, তাই মপ বা বি আর দেওয়া হলো। তারপরে দেখো উমপ বা বিআরএল, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? আমরা জানি যে প্যালিয়াকে উপমঞ্জরিপত্রের সঙ্গে তুলনা করা হয়। প্যালিয়াই হচ্ছে আমাদের সেই উপমঞ্জরিপত্র। উপমঞ্জরিপত্রকে ইংরেজিতে বলা হয় ব্র্যাকটিওল। ব্র্যাকটিওল ব্র্যাকটিওল থেকে কিন্তু বিআরএল কথাটা নেওয়া হয়েছে। উপমঞ্জরিপত্র যেহেতু আছে এজন্য উমপ বা বিআরএল ব্যবহার করা হয়েছে। এই চিহ্নটার মানে তোমরা সবাই জানো, এটাকে বলা হয় এক প্রতিসমের চিহ্ন। এই চিহ্নটার মানে হলো এক প্রতিসম, এক প্রতিসম। কোনো ফুলকে যদি একবার একভাবে কেটে সমান দুই ভাগে ভাগ করা যায় তখন তাকে বলা হয় এক প্রতিসম। অপ্রতিসম নয় কিন্তু, ধানের ফুলটাকে কিন্তু কেটে দুই টুকরা করা যাবে এবং দুই টুকরাই সমান হবে, কিন্তু একবার মাত্র কাটা যাবে, এই জন্য এক প্রতিসম। আমরা আগেও কিন্তু জেনেছি জবা ফুল ছিল বহু প্রতিসম, ধান কিন্তু এক প্রতিসম। এরপরে এই চিহ্নটার মানে কি? এটার মানে সবাই জানা আশা করি। এই চিহ্নটার মানে হলো উভলিঙ্গ। ধানের ফুলের মধ্যে দেখো, এই যে এটা হচ্ছে তার পুংকেশর, পুংকেশর রয়েছে ছয়টা। তাহলে পুং স্তবক যেমন রয়েছে, এটা হলো তার স্ত্রীকেশর একটা, স্ত্রী স্তবকও রয়েছে, পুং স্তবক স্ত্রী স্তবক দুইটা স্তবকই রয়েছে। এই জন্য ধান কিন্তু উভলিঙ্গ ফুল। এই দুটো বৈশিষ্ট্য খুব ভালো করে মনে রাখতে হবে, এক প্রতিসম এবং উভলিঙ্গ। আচ্ছা, এবার এই বৈশিষ্ট্যগুলোতে চলে যাই। পু বা পু দুই বা পি টু এর মানে কি? আমরা জানি যে ধানের ফুলের কিন্তু পাপড়ি বা বৃতি নাই, এর পরিবর্তে গোড়াতে দুটো দানা থাকে। দানাগুলোকে বলে পুষ্পপুট বা পেরিয়ান্থ। পুষ্পপুট বা পেরিয়ান্থ, পুষ্পপুট বা পেরিয়ান্থ বোঝাতে পু বা পি কথাটা ব্যবহার করা হচ্ছে, অক্ষরটা ব্যবহার করা হচ্ছে। বলতো এখানে কয়টা পুষ্পপুট রয়েছে? পুষ্পপুট রয়েছে দুইটা, দুইটা পুষ্পপুট, এই জন্য পি টু। তাহলে আমরা পি টু বা পু দুই এ দ্বারা হচ্ছে পুষ্পপুটকে বোঝানো হয়েছে, এটা মনে রাখতে হবে আমাদের।
তারপরে দেখো পুং তিন প্লাস তিন বা এ থ্রি প্লাস থ্রি এর মানে কি? পুং তিন প্লাস তিন বা এ থ্রি প্লাস থ্রি এর মানে কি? এটা আশা করি সবাই বুঝতে পারছো যে পুং স্তবক বোঝানো হচ্ছে, অ্যান্ড্রিসিয়াম বোঝানো হচ্ছে, তাই এখানে তিন প্লাস তিন কথাটা ব্যবহার হলো। তাহলে আমি লিখে ফেলি পুং স্তবক। পুং স্তবক বোঝাতেই কিন্তু পু তিন প্লাস তিন এই অক্ষরগুলো ব্যবহার করা হয়েছে। এ মানে হলো অ্যান্ড্রিসিয়াম, অ্যান্ড্রিসিয়াম মানেও পুং স্তবক, তাই এ থ্রি প্লাস থ্রি। আশা করি বুঝছো তোমরা। তিন প্লাস তিন দেওয়ার কারণ হলো উপরে তিনটা নিচে তিনটা, এই জন্য। সবশেষে আছে কি বলো, গ এক বা জি ওয়ান, গ এক বা জি ওয়ান, বুঝতেই পারছো যে গর্ভাশয় বা স্ত্রী স্তবক বোঝানো হচ্ছে এখানে। গর্ভাশয় কয়টা বলো তো এখানে? একটাই, তাই গ এক। নিচে দাগ দেওয়ার কারণ কি? নিচে দাগ দেওয়ার কারণ হলো গর্ভপাত পুষ্প। সব কিছু যদি ফুলের গর্ভাশয়ের নিচে অবস্থান করে, দেখো গর্ভাশয় সবার উপরে, সবাই কিন্তু গর্ভাশয়ের নিচে অবস্থান করছে। লুডিকিউলগুলো গর্ভাশয়ের নিচে অবস্থান করছে, পুং স্তবকের গোড়া গর্ভাশয়ের নিচে, এই যে হচ্ছে শূন্য গ্লুম, পুষ্পগ্লুম, সবাই গর্ভাশয়ের নিচে, সবাই গর্ভাশয়ের যেহেতু নিচে অবস্থান করছে, তাই কিন্তু গয়ের নিচে দাগ দেওয়া হলো। গর্ভপাত পুষ্প, গর্ভপাত পুষ্প আমরা ভালো করে মনে রাখবো, গর্ভপাত পুষ্প, গর্ভপাত পুষ্প, গর্ভাশয় এবং গর্ভপাত পুষ্প বলে কিন্তু নিচে দাগটা দেওয়া হয়েছে। এই হচ্ছে একটা ধানের পুষ্প সংকেত। সংকেতটা লেখা খুবই সহজ, প্রত্যেকটা জিনিসের মানও আমি বলে দিলাম, আশা করি তোমাদের মনে রাখ থাকবে। তবে এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সংকেত মনে রাখার চেয়েও ছবিটা মনে রাখা। ছবি মনে রাখলে তুমি এমনি সংকেত লিখতে পারবে, কয়টা কি আছে এমনি তোমার মনে থাকবে। ছবিটা একটু লিখে লিখে সবাই প্র্যাকটিস করো। আমি এখানে বাউন্ডারিটা মিশিয়ে দিয়েছিলাম, আবার দিয়ে দিই। আর এই জিনিসটা খুব ভালো করে মনে রেখো, এটা এমসিকিউ সরাসরি থাকবে। এবার ধানের পুষ্প প্রতীকটা আমরা এঁকে ফেলি, সবাই একটু লক্ষ্য করো। আমরা আগে পুষ্প সংকেত জেনেছি, এবার পুষ্প প্রতীক আঁকবো। পুষ্প প্রতীক আঁকার জন্য আমাদের মাতৃ অক্ষকে চিনতে হয়। মাতৃ অক্ষ হচ্ছে যে অক্ষ থেকে একটা ফুল বেরিয়ে আসে, সে অক্ষের নামই হলো মাতৃ অক্ষ। মাতৃ অক্ষ থেকে একটা ফুলের বিভিন্ন স্তবকগুলো কত দূরত্বে অবস্থান করছে, কিভাবে অবস্থান করছে, বিভিন্ন স্তবকের সদস্য সংখ্যা কয়টা, তারা সমসংযুক্ত নাকি অসমসংযুক্ত, সব ব্যাপারগুলাই কিন্তু আমরা পুষ্প প্রতীকের মাধ্যমে উপস্থাপন করতে পারি। আগে এগুলো নিয়ে আমরা বিস্তারিত কনসেপ্ট জেনেছি, সেগুলো আমরা আর পুনরায় আলোচনা করব না। শুধু আমরা মাতৃ অক্ষের বিবেচনায় ধানের পুষ্প প্রতীকটা আঁকার চেষ্টা করব। মনে করো এই জায়গাতে হলো ধানের মাতৃ অক্ষ, চিত্রটা নষ্ট হয়ে যায় বেশি আঁকতে গেলে, এটা মাতৃ অক্ষ। মাতৃ অক্ষ থেকে যদি আমরা ফুলের দিকে এগোতে থাকি, প্রথমে আমরা পাবো হচ্ছে এই জিনিসটা, নিচে যেটা প্যালিয়া, প্যালিয়া একটু সাইজে ছোট, তারপর আমরা পাবো হচ্ছে লেমা। লেমা এবং প্যালিয়াকে প্রথমে আমাদের আঁকতে হবে। আমি মাতৃ অক্ষটা দিয়ে নিই, প্রথমে মাতৃ অক্ষ, মাতৃ অক্ষটা দিয়ে নিই।
মাতৃ অক্ষ থেকে আমরা ফুলের দিকে এগোবো এখন। এটাই হচ্ছে মাতৃ অক্ষ বা মাদার অ্যাক্সিস। মাতৃ অক্ষের সবচেয়ে কাছে থাকে এইটা প্যালিয়া। প্রথমে তাহলে আমাদের দিতে হবে হচ্ছে প্যালিয়া। এই যে প্যালিয়া, প্রথমে প্যালিয়া, প্যালিয়া একটু সাইজে ছোট। তারপরে দিতে হবে আমাদের এই লেমাটাকে। লেমা কিন্তু সাইজে বড়, লেমা কিন্তু সাইজে বড়। এই যে দেখো, লেমাকে একটু সাইজে বড় করে দিলাম। তাহলে দেখো লেমা এবং প্যালিয়া দিয়ে দিলাম। কনসেপ্টটা কিন্তু এটাই। এই চিত্র থেকে কিন্তু অনেক কিছু আইডিয়া করা যাচ্ছে। ধানের দুইটা খোসার ব্যাপারে একটু ধারণা করার চেষ্টা করো। ধানের দুইটা খোসার মধ্যে একটা খোসা বেশ বড়, বড়টার নামই হলো লেমা, আর ছোটটার নামই হচ্ছে প্যালিয়া। আমি লিখেই দিই, ছোটটার নাম হলো প্যালিয়া আর বড়টার নাম হলো লেমা। তোমাদের বইয়ে একটা আমি ভুল তথ্য দেখলাম, ওখানে লেখা আছে যে প্যালিয়াটাই বাইরে অবস্থান করে, লেমাটা ভেতরে অবস্থান করে। আসলে কি তাই? তোমরাই বলো তো। ধানের বাইরের দিকে বড় যে আবরণটা, খোসাটা, সেটাই কিন্তু লেমা। লেমা বাইরে, প্যালিয়া ভেতরে। উপর নিচ যদি বলা হয়, সবচেয়ে উপরে থাকবে হলো লেমা, তার ভেতরে থাকবে হচ্ছে প্যালিয়া। উপর নিচ বলতে আবার উপর নিচ এভাবে বুঝো না। ধানের বাইরে, বাইরের ব্যাপারটাকে বলা হচ্ছে উপরে এবং ভেতরটাকে বলা হচ্ছে নিচ। উপর নিচ বলতে এই উপর নিচ ভাবার দরকার নাই, ঠিক আছে? তোমরা মনে রাখবে লেমা এটা সবচেয়ে বাইরে থাকে, এটাই উপরে থাকে, আর প্যালিয়া ভেতরে থাকে বা নিচে থাকে। ছবিতে কিন্তু তোমরা আইডিয়া পাচ্ছ, পুষ্প প্রতীকেও কিন্তু আইডিয়া পাচ্ছ। বই কি দেওয়া আছে সেগুলো কিন্তু আমাকে আবার জিজ্ঞেস করবে না কেউ। দেখো তাহলে তোমরা বুঝলে আশা করি লেমা এবং প্যালিয়ার মধ্যে লেমাটা বড় বাইরের দিকে এবং প্যালিয়া ছোট ভেতরের দিকে অবস্থান করছে। ওকে, আমরা জানি যে ধানের ফুলের কিন্তু পাপড়ি বৃতি এই জিনিসগুলো একদমই নাই, পাপড়ি বৃতি কিন্তু পাবো না আমরা। তার পরিবর্তে এরকম দুইটা টুকরা পাই আমরা। আমরা জানি এদের নাম কি, এদের নাম হলো পুষ্পপুট বা লুডিকিউল। লোডিকিউল, এগুলাই হচ্ছে লোডিকিউল, যাদের নাম হলো পুষ্পপুট। এছাড়াও ধানের ফুলের এখন পুংস্তবক এবং স্ত্রী স্তবক আমরা দেখব। আমরা পুংস্তবকের সংখ্যা সবাই জানি, লাল রঙের এগুলাই হচ্ছে পুংস্তবক, ছয়টা সব মিলে। তাহলে আমরা ছয়টা পুংস্তবক এখানে দিয়ে দিব। এই যে একটা পুংস্তবক, দুইটা পুংস্তবক, তিনটা পুংস্তবক, চারটা, পাঁচটা পুংস্তবক এবং ছয়টা পুংস্তবক। ছয়টা পুংস্তবক দিয়ে দিলাম। তাহলে লাল এরাই হচ্ছে সেই পুংস্তবক, পুং কেশর।
ছয়টা পুংকেশর আমি দিয়ে দিলাম। এবার আমাদের স্ত্রীকেশর বা স্ত্রী স্তবক সম্পর্কে একটু জানতে হবে। একটাই কিন্তু গর্ভাশয় বা স্ত্রী স্তবক। এই যে আমরা অমরা বিন্যাস সহ দিয়ে দিব। আমরা জানি যে ধানের যে অমরা বিন্যাসটা সেটাকে বলা হয় কিন্তু মূলীয় অমরা বিন্যাস বা বেসাল অমরা বিন্যাস। অর্থাৎ একটা অমরা থাকবে হচ্ছে গর্ভাশয়ের গোড়াতে, গর্ভাশয়ের গোড়াতে অমরাটা অবস্থান করবে। এই হচ্ছে আমাদের গর্ভাশয় বা হচ্ছে স্ত্রী স্তবক, স্ত্রীকেশর, গর্ভাশয়। ঠিক আছে, আমরা সবগুলো কিন্তু অংশ দেখাই দিলাম। একটা ধানের ফুলের মধ্যে কিন্তু কোনো পাপড়িবৃত্তি নাই, লডিকিউল ছিল দিয়ে দিলাম, পুংকেশর ছিল ছয়টা দিয়ে দিলাম, স্ত্রীকেশর ছিল একটা দিয়ে দিয়েছি। এবং অমরা বিন্যাসটাও কেমন বলতো, অমরা বিন্যাসটা হচ্ছে মূলীয় অমরা বিন্যাস, সেটাও কিন্তু এখানে দেখিয়েছি। মোট কথায় ধানের ফুলের যা কিছু আছে সবটা এখানে উপস্থাপন করা হয়ে গেছে। এটাই হচ্ছে ধানের পুষ্প প্রতীক। আশা করি তোমরা বুঝছো পুষ্প প্রতীক, পরীক্ষা আসলে আঁকতে পারবে, খুবই সিম্পল এটা আঁকা।